আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা আপনাদের বাসা বাড়িতে যে গ্যাং সুইচগুলো আছে সেগুলো কীভাবে কানেকশন করবেন, a to z আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো এখানে আছে, দেখতেই পাচ্ছেন এই ভিডিওতে যে একটা সুইচ বোর্ড, অর্থাৎ এখানে সুইচ দেখছেন, এই সুইচে চারটা টার্মিনাল আছে, চারটা, এখান থেকে চারটা সুইচ অন অফ করা যাবে। তো এই যে কমন করা আছে দেখতেই পাচ্ছেন, এই কমনটা কীভাবে করা আছে দেখেন, এই যে কমন করা আছে প্রত্যেকটা সুইচ বোর্ডের নিচের টার্মিনালে। তো এইভাবে কিন্তু আপনারা কমন করবেন, ঠিক আমি যেভাবে আপনাদের কমন করে দেখাচ্ছি। তারপর একটা যে সার্কিটটা আছে, অর্থাৎ যেখানে কারেন্ট থাকবে, যেটা মেন কারেন্ট, সেই কারেন্টের তারটা নিয়ে এসে আপনাদের কি করতে হবে, এই যে তারটা দেখছেন, এই তারটা এই কমনের সাথে যে তারটা কমন করা হয়েছে প্রত্যেকটা সুইচ বোর্ডের সাথে, সেখানে কিন্তু কানেকশন দিবেন। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা নিজেদের বাসাতে কাজগুলো করতে পারবেন। আমি সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের ভিডিও দিয়ে থাকি। তো আজকেও এর ব্যতিক্রম হয়নি। তো এখানে যে তারটা কিন্তু এখানে দিয়ে দিবেন, দেওয়ার পরে কিন্তু আপনাদের ভালোভাবে টাইট দিতে হবে। অবশ্যই কিন্তু যে কোনো কারেন্টের যে কোনো তারে টাইট দিবেন বা টেপ দিয়ে জড়েন, যে কোনো না কেন অবশ্যই লুজ রাখা যাবে না, কারণ লুজ কানেকশন রাখলে কিন্তু ওখান থেকে শর্ট সার্কিট হয়ে কিন্তু আগুন ধরে যেতে পারে। তো সাবধানতার সাথে অবশ্যই কাজ করতে হবে। তো এখন যে কাজটি দেখেন, সব টার্মিনালে যে নিচের টার্মিনাল যেগুলোতে কমন করা আছে, এগুলো বাদে যে টার্মিনালগুলো আছে, এই টার্মিনালে এই যে ফেজ দেখছেন, এই যে প্রত্যেকটা কিন্তু লাইটের যে ফেজের তার আছে, লাল তার, সেটাই কিন্তু ফেজ থেকে আমাদের এখানে কানেকশন দিতে হবে। এই যে দেখেন, এই তারটা কিন্তু লাইট থেকে এসছে, বা আপনি যদি ডাইরেক্ট ফ্যানে চলান, ডাইরেক্ট ফ্যান চালান, সেই ফ্যানের লাইটও কিন্তু এই তার দিয়ে আপনি ডাইরেক্ট চালাতে পারবেন ফ্যান এই সুইচের মাধ্যমে। তো এখানে কিন্তু এখন আমাদের যে কাজটি করছি সেটা হলো তারগুলো অবশ্য একটু পেঁচিয়ে নিচ্ছি, কারণ এখানে তারগুলো এলোমেলো হওয়া আছে। তো পেঁচিয়ে নিয়ে দিলে কিন্তু তারগুলো এলোমেলো না থেকে তারগুলো সুন্দরভাবে কিন্তু ঢুকে যাবে। এই যে দেখেন, তো এখন এই যে ঠিক এভাবে কিন্তু তারটা টার্মিনালগুলো একটু লুজ করে আপনারা প্রত্যেকটা তার এই যে সুইচ আছে, সুইচের একটা টার্মিনাল আছে, টার্মিনাল ফাঁকা টার্মিনালে আপনারা টাইট দিয়ে দিবেন। তো ভালোভাবে টাইট করবেন, প্রত্যেকটা সুইচ কিন্তু লাইট জ্বলবে, যেহেতু চারটা সুইচে চারটা লাইটই যদি আপনি জ্বালান চারটা জ্বালাতে পারবেন, তিনটা লাইটে তিনটা জ্বালাতে পারবেন। তো এখানে আমরা চারটা ব্যবহার করব, তো চারটা লাইটই এখানে আমরা দিচ্ছি কানেকশন। ঠিক আমি যেভাবে আপনাদের দেখাচ্ছি ঠিক একইভাবে কিন্তু আপনাকেও সেভাবে কানেকশন করতে হবে, তাহলে কিন্তু already all complete switch board হয়ে যাবে। আপনারা দেখে দেখেই কিন্তু এই কাজগুলো আপনারা নিজেরাই করতে পারবেন, কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। তো অবশ্যই ইলেকট্রিক্যালের আমি বারবারই বলি, ইলেকট্রিক্যালের যে কোনো জিনিস কিনতে হলে কিন্তু আপনারা অবশ্যই বেশি দাম দিয়ে কিনবেন, তাহলে টিকসই হবে, পুড়বে না। আর কম দামের এই যে এ ধরনের সুইচ যদি কিনেন, আপনি দেখবেন যে কয়েকদিন পরে কিন্তু সমস্যা দেখা দেয়, কি হয়, সুইচগুলো নষ্ট হয়ে যায়, নাহলে মানে পুড়ে যায়। তো এ ধরনের সুইচ বোর্ড আপনারা কিনবেন না, না কিনে ভালো ব্র্যান্ডের যে কোম্পানিগুলো আছে সেগুলোই কিনবেন। কিনলে আপনাদের অতি তাড়াতাড়ি কিন্তু নষ্ট হবে না। আর এখন ইদানিং দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম যে গ্যাং সুইচগুলো আছে, গ্যাং রেগুলেটর যে ফ্যানের, সেই রেগুলেটর কিন্তু অটোমেটিকভাবেই নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনারা অবশ্যই সাবধানতার সাথে ওই গ্যাং যে রেগুলেটরগুলো আছে সেগুলো কিনবেন। তো আমাদের অলরেডি কিন্তু যে সুইচ কানেকশন করা সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমাদের সেকেন্ড পার্ট যে কানেকশনটা করতে হবে সেটা হলো যে আমাদের ফ্যান রেগুলেটর। ফ্যান রেগুলেটর কীভাবে কানেকশন করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ফ্যানের যেটা আছে, এখানে ফ্যানের যে দুটো তার থাকে সেটা একটা একটা নিউট্রালের সাথে কমন করে দিবেন। আমি নিউট্রালের সাথে কমন করে দিছি। আর একটা তার আছে যেটা ফেস লাল তার, এই তারটা কিন্তু সুইচ বোর্ডে নামিয়েছি। এখন আমাদের যে কাজটি করতে হবে, এই একটা তার যে ফ্যানের একটা তার আছে, এই একটা তারের সাথে আমাদের কি করতে হবে, তো এই একটা তার আমরা এখান থেকে এই যে এটা দেখেন, একটা তার আমাদের পাওয়ার লাগবে, কারণ যেহেতু আমাদের রেগুলেটরের পাওয়ার দরকার আছে, পাওয়ারটা নিব এখান থেকে, এই পাওয়ার থেকে। তো এই যে দেখেন পাওয়ারটা এখান থেকে নিব। পাওয়ারটা নেওয়ার পরেই কিন্তু আমাদের রেগুলেটরটা কানেকশন দিতে হবে। তো দেখেন রেগুলেটর কানেকশন, এখানে যে দুটা তার আছে, একটা তার আমরা কি করব, যে ফ্যানের যে একটা তার আছে, ফ্যানের তারের সাথে একটা তারের কানেকশন দিয়ে দেবো রেগুলেটরের। ঠিক দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি যেভাবে কানেকশনটা আপনাদের দেখাচ্ছি, আপনি কিন্তু ঠিক এইভাবে কানেকশন করবেন। ফ্যানের একটা তারের সাথে এই রেগুলেটরের একটা তার কানেকশন দিয়ে দিবেন। কানেকশনটা দিয়ে দিলে এখন আপনারা কী করতে হবে, টেপিং করতে হবে। তো ভিডিওটি একটু লং হলেও আপনারা ধৈর্য সহকারে দেখেন, অবশ্যই এখান থেকে কিছু শিখতে পারবেন। তো যখন এখানে টেপিং করা হয়ে গেছে, টেপিং করবেন, অবশ্যই টেপিং করবেন। টেপিং করা হয়ে গেলে এখন আমাদের কি করতে হবে, এখানে যে রেগুলেটরের যে আরেকটা তার বাকি আছে কানেকশন দেওয়া, সেটা হলো এই যে সুইচে কানেকশন দেখেন করাই আছে, তারপরে সুইচে করা আছে, রেগুলেটরের একটা তার সুইচে দিতে হবে, আর আরেকটা তার আছে আমাদের পাওয়ার দিতে হবে, অর্থাৎ যেটাতে কারেন্ট ঢুকবে সেই ইনপুট লাইন এখানে সুইচে দিতে হবে। তো ঠিক এইভাবে কিন্তু আপনাদের কানেকশনটা দিয়ে দিবেন। তারপরে এই তারটা রেগুলেটর একটা তার এখানে কানেকশন দিয়ে দিবেন একটা টার্মিনাল, মানে রেগুলেটরের আরেকটা তার আছে, এই তারের সুইচে একটা দিবেন আর পাওয়ারটা এক তারে দিবেন, তাহলে কিন্তু অলরেডি সুইচ দিলে যাতে পাওয়ারটা রেগুলেটর চলে যায়, ফ্যানে চলে যায়। যাই হোক, এখানে কানেকশন করা অলরেডি কমপ্লিট। এখন রেগুলেটরের কানেকশন শেষ। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমাদের যে পাওয়ার সকেট আছে, এই যে দেখেন এখান থেকে অবশ্যই আমাদের সিলে এখান থেকে বের করে এখানে কি করতে হবে, আমাদের এই যে এখান থেকে যে পাওয়ারটা নিয়েছি পাওয়ারটা এখানে জয়েন দিতে হবে। এই যে এখানে টেপটা খুলবেন, কারণ যেহেতু আমাদের টেপিং করা আছে সেহেতু আমাদের এখান থেকে খুলে জাস্ট এখানে এই কানেকশনটা পাওয়ারটা এখান থেকে দিয়ে দেবো এই রেগুলেটরের জন্য। তো রেগুলেটর ভালোভাবে অবশ্যই প্লাস দিয়ে টাইট করে দিবেন। কোনো রকম, আবার আবারও বলছি, কোনো রকম লুজ কানেকশন যখনই দেখবেন তখনই কিন্তু আপনাদের সেটা সমাধান করার চেষ্টা করবেন, তা নাহলে ওখান থেকে শর্ট সার্কিট হয়ে কিন্তু আগুন ধরে যাবে।
তো তারপর টেপিং করে দিবেন। অবশ্যই টেপিং করাটা খুবই জরুরি। কোনো জায়গাতে কোনো রকম টেপ ছাড়া যদি কাটাকাটি করেন তো অবশ্যই টেপ সাথে সাথে ব্যবহার করতে হবে, তা নাহলে কিন্তু বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এখন এখানে টেপিং করা হয়ে গেলে দেখেন টেপিংটা করা, তো অবশ্যই আপনারা ভালো যেসব কেবল আছে সেই কেবলগুলো আপনারা ব্যবহার করবেন। আর পাওয়ার সকেট যেগুলো আছে অবশ্যই ভালো দামের ভালো মানের পাওয়ার সকেট কেনার চেষ্টা করবেন। যে কোনো ইলেকট্রিক পণ্য যখন কিনবেন অবশ্যই ভালো মানের কেনার চেষ্টা করবেন। যাই হোক, আমাদের এখানে যে আমরা যে পাওয়ার সকেটটা কানেকশন আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা পাওয়ার সকেটের কানেকশনটা করবেন, সেটাও কিন্তু আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। তো এখানে দেখেন, এখানে যে সুইচ আছে, এই সুইচটা থেকে এনে সুইচটা কিন্তু কমন করা আছে। এখানে ফেস থেকে নিউট্রাল, এল থেকে এল এ কানেকশন দেওয়া আছে। তো সুইচ বোর্ডের একটা তার আপনারা এখানে কানেকশন দিয়ে দিবেন। সুইচ বোর্ডের যে দুটো টার্মিনাল আছে সুইচে, সেই দুইটা সুইচের মধ্যে একটা পাওয়ার যে অর্থাৎ যেটাতে কারেন্ট থাকবে সেখানে কিন্তু এই সুইচের একটা কানেকশন দিয়ে দিবেন। আর একটা কিন্তু কালো তার দিয়ে এল যেখানে লেখা আছে সেখানে কিন্তু কমন করাই আছে অলরেডি। দেখেন এই সুইচ থেকে অলরেডি একটা কমন করা আছে। আর এই ফেসের মাধ্যমে এখানে সুইচ দিলে যত ওই এল লেখা আছে, দেখেন এই যে সুইচ এখানে দিকে করা আছে লাইনটা, ঠিক যেভাবে আপনাদের আমি দেখাচ্ছি সেভাবে কিন্তু কানেকশনটা দিয়ে দিবেন, অলরেডি কমপ্লিট হয়ে যাবে। এখন যে কাজটি করতে হবে, নিউট্রাল আপনাদের দিতে হবে। এখানে নিউট্রাল তারটা একটু শর্ট আছে, এই কারণে মানে কানেকশনটা আপনাদের দেখাতে পাচ্ছি না। তো নিউট্রাল এন যেখানে লেখা আছে ঠিক সেই সকেটের কাছে কিন্তু এন লেখা আছে, ওখানে আপনারা নিউট্রাল কানেকশনটা দিয়ে দিবেন। তো আমাদের কিন্তু অলরেডি সুইচ বোর্ডের যে গ্যাং সুইচ বোর্ডের কানেকশন কিন্তু কমপ্লিট। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর কিছু কমেন্ট করে যদি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে ওই ধরনের ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। তো দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন আমরা যদি লাইনটা টেস্ট করব যে আমাদের এই যে সুইচ বোর্ডের যে কানেকশন করলাম সেটা ঠিক হলো কিনা। দেখেন একটু ধৈর্য সহকারে দেখেন এখানে যে কানেকশনটা দেওয়া হয়েছে। তো পাওয়ার সকেটে সুইচ দিলে কিন্তু লাইটটি জ্বলবে। এই যে।